দুর্বাসা মুনি গিয়েছিলেন একদিন কৃষ্ণের গৃহে। কৃষ্ণের গৃহে গিয়ে তার যে পত্নী মানে স্ত্রী রুক্মিণীকে ডেকে বলেছিল, মা আজ আমি তোর গৃহে এসেছি সেবা করবার জন্য। ঠিক আছে বাবা, তুমি বসো, আমি সেবার ব্যবস্থা করে দিচ্ছি। শোন মা, সেবা করবো, তবে একটা শর্ত আছে। কি শর্ত? একশত আট ভাগে রন্ধন করে দিতে হবে। আচ্ছা মা, যদি আপনাদের বাড়িতে কেউ কেউ এমন কথা বলে যে আমি একটু সেবা করব, আপনি বলবেন ঠিক আছে সেবা দেব। কিন্তু সেই বৈষ্ণব ভক্ত যদি বলে সেবা করব, তার আগে একটা শর্ত মানতে হবে, একশত আট ভাগে রান্না করে সেবা দিতে হবে, তাহলে আপনারা আমরা কি বলবো? তো তোমার মতো বৈষ্ণব ভক্তের আমার দরকার নেই, ওই রান্না করা আছে খাবে তো খাও, নইলে বিদেয় হও।
ডাল, কুমড়ো, আলু।
এটা আমরা বলি। তো দুর্বাসা মুনি বলল, মা একশত আট ভাগে রন্ধন করে দিতে হবে। আচ্ছা বাবা তাই দেব, তুমি স্নান করে এসো। স্নান করতে গেছে দুর্বাসা মুনি। আচ্ছা বাবা, স্নান করতে কতবার সময় লাগে? দশ মিনিট, পনেরো মিনিট, নাই আধা ঘন্টা, তার বেশি তো না। স্নান করতে গেছে আর রুক্মিণী তাড়াতাড়ি করে রন্ধন বসিয়ে দিয়েছে, বাবা রন্ধন করছে। দুর্বাসা মুনি এসে বললো, কিরে মা হয়েছে? বাবা একটু বসো বাবা, একটু দেরি তো হবে। আবার কিছুক্ষণ পরে, কিরে মা হয়েছে? বাবা আরেকটু বসো বাবা, প্রায় হয়ে গেছে। আরে মা হয়েছে নাকি আমি চলে যাব? এ আমি উঠে চলে যাচ্ছি। রুক্মিণী দেখলো বৈষ্ণব এসে যদি গৃহ হতে ফিরে যায় তার বেঁচে থাকার চেয়ে মৃত্যু অনেক ভালো। একটু অপেক্ষা করো বাবা। তাড়াতাড়ি করে একশত সাত ভাগে রন্ধন করে দুর্বাসা মুনির সম্মুখে দিয়েছে, বাবা সেবা করো। সেবা করা তো দূরের কথা মা, আগে গুনে দেখছে কয় ভাগে দিয়েছে, দেখছে একশত সাত ভাগে। মা তোকে যে বললাম একশত আট ভাগে রন্ধন করে দিবি, সাত ভাগে কেন? এক ভাগে বাকি আছে, সেটা হচ্ছে পরমান্ন মানে মিষ্টান্ন। সে তো সেবার পরেই তারপরে মিষ্টান্ন সেবা করতে হয়। তা রুক্মিণী বলল, বাবা তুমি এগুলো দিয়ে সেবা করতে থাকো, আমি পরমান্নটা রন্ধন করে এনে দিচ্ছি, এগুলো দিয়ে সেবা করতে করতে আমার পরমান্ন রন্ধন হয়ে যাবে।
হ্যাঁ।
দুর্বাসা মুনি বলল, মা এগুলো কোনো কিছু সেবা করবো না, আগে আমি পরমান্ন সেবা করব, এগুলো পরে, আগে পরমান্ন, এটাই হলো পরীক্ষা। ঠিক আছে বাবা তাই হোক। তাড়াতাড়ি করে পরমান্ন রন্ধন করে এনে দিচ্ছে, বাতাস দিচ্ছে, গরম তো। দুর্বাসা মুনি বলল, মা শিগগিরই দে বাবা, খুব গরম বাবা, একটু অপেক্ষা কর, আমার ধৈর্য নয়, আমি কিন্তু উঠে চলে যাব। যে এই কথা বলেছে, গরম পরমান্ন পাত্রে ঢেলে দিয়েছে, আর দুর্বাসা মুনি একেবারে গরম পরমান্নে হাত ডাবিয়ে দিয়েছে। আর গরম তো যেই হাত দিয়েছে চিৎকার করে উঠেছে, আহ!
এ কি করলি তুই? গরম পরমান্নে আমার হাত জ্বালিয়ে দিয়েছিস, তোকে আমি অভিশাপ দেব। বাবা, তাহলে দোষটা কার? রুক্মিণীর নাকি দুর্বাসা মুনি? মুনির। মুনি তো হাত দিয়েছে, তোকে অভিশাপ দেব। রুক্মিণী আর কৃষ্ণ ছুটে গিয়ে করজোড়ে গলায় বসন দিয়ে বলে, বাবা অভিশাপ দেবেন না, কৃপা করুন, অভিশাপ দেবেন। দুর্বাসা মুনি বললেন, কৃষ্ণ তোমার ওই মিষ্টি মিষ্টি কথাই কিন্তু আমার হাতের জ্বালা কমবে না। মুনিব বলুন, আমি কি করলে আপনার হাতের জ্বালা থেকে আপনি মুক্তি পাবেন? আর যে গরম পরমান্নে আমার হাত পুড়ে গেছে, কালো হয়ে গেছে, ওই গরম পরমান্ন যদি তুমি তোমার সর্বাঙ্গে মাখতে পারো তবে আমার হাতের জ্বালা কিছুটা হলেও কম। তাই হবে মুনিব। ওই গরম পরমান্ন নিয়ে সর্বাঙ্গে মাখছে, যেখানে যেখানে মাখছে গরম তো পুড়ে কালো হয়ে যাচ্ছে, ফোসকা উঠে যাচ্ছে, মুখে কোনো কথা বলতে পারছে না, শুধু অঝর ঝরায় নয়নের জলে বুক ভেসে যাচ্ছে কৃষ্ণ। সর্বাঙ্গটা অঙ্গটা পুড়ে কালো কয়লার মতো হয়ে গেল, পুড়ে গেছে। কৃষ্ণ করজোরে বললেন, মুনিব আপনার কথা মতো আমি পরমান্ন মেখেছি, দেখুন তো এবার আপনার হাতের জ্বালা কিছুটা কমেছে কিনা। শোনো কৃষ্ণ, আমার হাতের জ্বালা এখনো পর্যন্ত কমিনি, আমার আর একটা মনের বাসনা আছে। কি বাসনা? তোমার দ্বারকা নগরীটা আমি একটু ঘুরে দেখতে চাই। ঠিক আছে মুনিব, আমি রথের ব্যবস্থা করে দিচ্ছি। না কৃষ্ণ, রথ থাকবে কিন্তু রথে ঘোড়া থাকবে না। তাহলে রথে যদি ঘোড়া না থাকে রথ চলবে কি করে? বলে ঘোড়া দড়ি ছেড়ে দিয়ে যদি রথটিকে তুমি এবং তোমার স্ত্রী রুক্মিণী কাঁধে করে নিয়ে যদি আমার রাজ্যটা ঘোরাতে পারো তবে আমি রাজ্যটা ঘুরে দেখব। তাই হবে মুনিব। ঘোড়া ছেড়ে দিয়েছে, নিয়েছে রথখানা কাঁধে কৃষ্ণ আর রুক্মিণী কাঁধে নিয়ে যাচ্ছে, রথে বসে দাঁড়িয়ে আছে দুর্বাসা মুনি। যখন টেনে নিয়ে যাচ্ছে, কৃষ্ণের এই দুঃখই কষ্টটা দেখে কৈলাসে ভোলানাথ আর স্থির থাকতে পারলেন, অঝরে ঝরে কাঁদছে। পার্বতী বললেন, স্বামী তুমি কাঁদছো কেন স্বামী?
দেখো না পার্বতী, যে চরণ আমার জীবন ধন, যে চরণ পাওয়ার জন্য আমি ছাই ভস্ম মেখে শ্মশানে বসে মহাশনে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদি, সেই কৃষ্ণ কেমন কষ্ট পাচ্ছে, আমি যেই কষ্ট সইতে পারছি। কৈলাস থেকে ভোলানাথ ছুটি এসে ওই কৃষ্ণের চরণে আছাড় খেয়ে পড়েছে। দয়াময়, তুমি কি জানো না তোমার চরণ পাওয়ার জন্য কত মুনি ঋষি কাঁদে, তপস্যা করে, আর সেই কৃষ্ণ তুমি কিনা কাঁধে করে রথ টেনে নিয়ে যাচ্ছ, তোমার এই দুঃখ যে আমি সইতে পারছি। দুর্বাসামণি রথের উপরে দাঁড়িয়ে দেখলে, আমি যাকে ভজন করি মহাদেব, সেই মহাদেব কাঁদছে কৃষ্ণের চরণ ধরে। কে কৃষ্ণ? ধ্যান যোগে দেখতে পেলে বৈকুণ্ঠে আসনটা খালি পড়ে আছে বাবা, আর ওই বৈকুণ্ঠের নারায়ণ আজকে কৃষ্ণ রূপে লীলা করছে দ্বারকা। দুর্বাসা মুনি চিনতে পেরে রথ থেকে লাফ দিয়ে ছুটে গিয়ে কৃষ্ণের চরণ দুটি হৃদয়ে জড়িয়ে ধরেছে। ওগো দয়াময়, আত্মাহংকারে গর্বিত হয়ে পাপ পঙ্কিলে নিমজ্জিত হয়ে আমি তোমায় চিনতে পারি নাই। ওগো দয়া, তুমি কি জানো না প্রভু, তোমার এই চরণ পাওয়ার আসে আমার এই ভবে ভবে আশা।
ওগো প্রভু গো, তোমার চরণে পাবা আসে
আমার এই ভাবে
আমারে ভবে
ভাবে আশা,
যেন এই চরণ ছাড়া ছাড়াই আমায় করো না গো।
চরণ পাওয়ার আসে
আরে
আমার ভাবে ভাবে আশা।
প্রভু আমায় চরণে ছাড়া
আ গোবিন্দ,
প্রভু করুণা করুণা গো, ওগো প্রভু
তোমার এই চরণ পাওয়া।
তোমার চরণে পাব
আমার ভবে
আশা।
আমি কত জনমে
হরি বল গৌর হরি বল।
জনমের অপরাধী তোর চরণ চরণ পাওয়ার আসে আমার ভাবে ভাবে আশা।
দুর্বাসা মুনি কেঁদে বললেন, প্রভু আমি তো অজ্ঞান, আমি তোমায় চিনতে পারি, আমার গতি কিবা হবে প্রভু? শোনো, ভক্তের দুঃখ দূর করবার জন্য যে কষ্ট তুমি সহ্য করেছ, আমি তোমায় একটা বর দিলাম প্রভু, যদি কাল কখনো তোমার দেহে প্রবেশ করে, তোমার সর্বাঙ্গে কোথাও কাল প্রবেশ করতে পারবে না। কেন জানো কাল প্রবেশ করতে পারবে না? তুমি যে সর্বাঙ্গে গরম পরমান্ন মেখেছ, কালো হয়ে গেছে। সর্বশরীরে কোথাও কাল প্রবেশ করতে পারবে না। কাল মানে মৃত্যু। কাল যদি প্রবেশ করে একমাত্র তোমার চরণের তলদেশ দিয়ে প্রবেশ করে। কেন? সর্বাঙ্গে পরমান্ন মেখেছ, কিন্তু তোমার চরণের তলদেশে তো গরম পরমান্ন মাখনি দয়াময়। তাই কৃষ্ণ যখন লীলার অবসান ঘটিয়েছিলেন, মানে ভগবান দেহত্যাগ করেছিলেন, ওই যে জরাব্যাধের তীরে জরাব্যাধ চরণে একটা তীর মেরেছিলেন, আর সেই তীর খেয়ে ভগবান দেহত্যাগ করেছিলেন। ভগবানের জন্ম নয়, মৃত্যু নয়। ভগবান কিন্তু জানতেন ওখানে গেলে আমার মৃত্যু হবে, তবু গিয়েছিলেন কেন? আমার তো লীলার অবসান ঘটাতে হবে। শ্রীকৃষ্ণ যতেক খেলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ। গোপবেশ বন বেণুকর শ্যাম নবকৈশান নটবর, কৃষ্ণ রূপ হয় মানব রূপের অনুরূপ। যেমন নরবপু ধারণ করে এসেছি, ঠিক তেমনি দেহের একটা অবসান ঘটাতে হবে। তাই জরাব্যাধের তীরে ভগবান দেহ ত্যাগ করেছিলেন। ভক্তের দুঃখ দূর করবার জন্য গরম পরমান্ন মেখেছিল অঙ্গে। তিনি তো ভক্তের ভগবান।